Tandob, তুফানের পর তাণ্ডব, রায়হান রাফি এবং শাকিব খানের সঙ্গে তৃতীয় কাজ। তবে রায়হান রাফি বুঝতে পেরেছে ভালো মানের সিনেমা বানাতে হলে এখন দরকার শাকিব খান, সেজন্য পরপর দুইটি সিনেমা নিয়ে আসছে এবং কি সামনের বছর আবার আসতে চলেছে তুফান 2। তবে তাণ্ডবের ফার্স্ট লুক পোস্টার দর্শকদের মাঝে বিশাল একটি জায়গা করে নিয়েছে এবং কি চোখে পড়ার মতো। লুকটি দেখে দর্শকরা হতবিহ্বল হয়ে গেছে। রায়হান রাফির কাজের প্রতি দর্শকদের একটু রেসপেক্ট রয়েছে, কারণ এখন পর্যন্ত যে সিনেমাগুলো তিনি বানিয়েছেন সবগুলো সিনেমা দর্শকদের কাতারে পৌঁছেছে এবং কি তুফান সিনেমাটি তো বাংলাদেশের হাইয়েস্ট গ্রসিং সিনেমা হয়ে গেছে। তবে তাণ্ডব কি পারবে সেটা ধীরে ধীরে বোঝা যাবে। তবে ফার্স্ট লুক পোস্টার ব্যক্তিগতভাবে আমার কাছে বেশ দুর্দান্ত লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে সাকিবময় একটি দিন, একদিকে সাকিবের জন্মদিন, অন্যদিকে সবকিছু নতুন নতুন কিছু আসছে। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।